ভাজা চচ্চড়ি ভাজা হচ্ছে। এই দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে, কাঁচা লঙ্কা। উড়ি বাবরি বাবরি বাবরি, গেনু গেনু গেনু, কাঁচা লঙ্কা।
সকালেই দেখো কিচেনে এসে কি করছি, জল গরম খাওয়া হবে। আর এই মানে জলের বোতলটাতে জল থাকে না, লাইট এসে গেছে, লাইট থাকে না এতক্ষণ ধরে, তো ওর জন্যই অন্ধকার অন্ধকার ছিল। আর মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আর ভিডিও হচ্ছিল। লাইটটা চলে এলো, জল তো হয়ে গেছে, জলটা এবার বোতলে ঢেলে দেবো আর তোমাদের দাদা ভাইকে দেবো, আমিও খাবো। তারপরে বানাবো চা। এখানে দুধ আছে, চলো আগে জলটা ঢেলে দিই। সব পড়ে গেল বাইরেতেই জল। চা হয়ে গেছে দেখো, একদম কমপ্লিট। চা আর সঙ্গে টোস্ট। জল গরম করার পরই চা বস করে দিয়েছিলাম, চাটা আর তোমাদেরকে দেখাই না, ছেঁকে নিয়ে টোস্ট নিয়ে একদম দেখাচ্ছি। এবারে খাবো তিনজনের চা। কেমন ভাপ উঠছে দেখেছো? চলো আগে চাটা খেয়ে নিই।
চা খেয়ে বিছানা তুলতে চলে এসেছি। আর দেখো তোমাদেরকে একটু হাই করছি, কেন এখন না ডেক বাজছিল, তো গানের আওয়াজ আসছে, গানের আওয়াজটা মিউট করে দিয়ে আবার ভয়েস দিতে হচ্ছে। পাশের বাড়িতে একজনদের বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ির জন্যই ডেক বাজছে। আর এখন এখানে এত ঠান্ডা, একটা ব্ল্যাঙ্কেটে হয় না, ডবল করে ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়। আর শীতকালে বিছানা তুলতে এত বিরক্ত লাগে, মানে যত রাজ্যের বিছানাতেই থাকে আর সব গোছ করতে বিরক্ত লাগে। আর এত ঠান্ডা, এক সিঙ্গেল ব্ল্যাঙ্কেটে তো হবে না, ডবল ডবলই সব গায়ে দিতে, তো ডবল ডবলই গায়ে দেওয়া হয়। তো সেটাই গোছ করা হচ্ছে। কিছু তেমন কাজ হয় না, শুধু কিচেনটা ঝাড়ু পোছা করে আর বাকি সব ঝাড়ু লাগিয়ে চা করতে চলে গিয়েছিলাম, কিচেনে ঢুকে গিয়েছিলাম।
গ্যাসেতে দেখো জল বস করিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিচ্ছি জলেতে, তার সাথে দিচ্ছি দেখো ডিম। তিনটে ডিম সিদ্ধ করতে দিয়েছি। ওহো, এই ডিমটা তো আবার ফাটা বেরিয়ে যাবে, এই ডিমটা সিদ্ধ করতে দেয়া চলবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো ফাটা, এই দেখো বুঝতে পারা যাচ্ছে ফেটে গেছে। এই ফাটা ডিমটা সিদ্ধ করতে দিলেই সব বেরিয়ে যাবে ডিমগুলো, মানে ডিমের ভিতরে সব কুসুম সব বেরিয়ে যাবে। আর এইদিকে দেখো আলু সিদ্ধ করতে দিয়েছি। আজকে হবে মুড়ি খাওয়া, রুটি করি না, তার জন্য আলু সিদ্ধ করতে দিয়েছি।
बारे में हम आगे चर्चा करेंगे।
কিচেনে চলে এসেছি, দেখো রান্না করছি এসে। এইদিকে ভাত হচ্ছে, এইদিকে সবজি বানাবো, তার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি।
पूर्तिमान विद्युत चुंबक, विद्युत घाटी,
লাইট নেই এখনও, আজকে লাইটটা এত প্রবলেম করছে প্রচুর, আজকে ঠান্ডাটাও প্রচুর বেশি, তো লাইটটাও প্রবলেম করছে প্রচুর।
घंटी, विद्युत घंटी लोहे की रोड की यू आकार की ये बनी होती है जो घंटी यू आकार इधर ऊपर ऊपर थोड़ा दिख रहा है, वो ऊपर दिख रहा है वो चुंबक नहीं घंटी।
এখানে সবজি বানানোর জন্য দেখো কুকারেতে সিদ্ধ হয়ে গেছে সবজি, বেগুন কাটা রয়েছে। তো কি সবজি হবে, এইটা হবে ভাজা চচ্চড়ি, তার জন্য তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার হচ্ছে।
एकदम वो देखो उसमें क्या जिसे तुम अभी रेल
আর সম্বরা দিয়ে দিলাম।
खोल वही खोल के आना है। वो होती है क्या घंटी, विद्युत घंटी, इलेक्ट्रिसिटी घंटी।
চলো তাড়াতাড়ি সবজিটা করে নিই, তারপরে আসছি ফিরে। দেখো ভাজা চচ্চড়ি ভাজা হচ্ছে, আর এই দিকেতে
वरुण
ডিমের কারি হবে, তার জন্য মশলা ভাজা হচ্ছে। এত ধোঁয়া হচ্ছে, ধোঁয়ায় ধোঁয়া।
कल आना है, कल भी आना है, परसों भी आना है।
আর এইখানে দেখো একটা ডিম তো ফেটে গিয়েছিল, দুটো সেদ্ধ করেছি, একটা ডিম ফেটে গিয়েছিল তো ভেজে নিয়েছি।
ये जिस दिन क्वेश्चन दोबारा होता है ये पूरे नहीं जाएगा। तुम्हें क्वेश्चन इससे ज्यादा बता के जाना है कि दिखती है माइक्रो।
এইটা ডিমের কারি হবে। বাস আমার লাইট চলে গেল।
जब भी एग्जाम पहले
আজকে লাইটটা এত প্রবলেম করছে, মানে কি বলবো।
पहले आओगे तो भाई मुझे भी बताओगे, मैं अपने हिसाब से तभी पता करूंगा।
চলো দেখো বন্ধুরা, রান্না তো হয়েই গেছে কমপ্লিট, দেখিয়েও ছিলাম, তো পুরো মেনু দেখাই না। আর এখন ভাত খেতে বসে গেছি আদিতে আর আমাতে। দেখো কি রান্না হয়েছে, ভাত তো আছেই, চচ্চড়ি হয়েছে, ভাজা চচ্চড়ি, আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ দিয়ে লঙ্কা তেল দিয়ে, আর এই ভাজা ডিমটা আমি নিয়েছি, ডিমের কারি, এটা আদির সিদ্ধ ডিম দিয়েছি। আর এই যে একটুখানি গ্রেভি আছে নিয়ে নিয়েছি, আর সঙ্গে আছে একটা পেঁয়াজ। আদিকে পেঁয়াজ নিয়ে আসতে বলেছি, একটা বড় পেঁয়াজ নিয়ে এসেছে, আর এটা হাতে করে থিত্ত করেছে, দেখেছো বন্ধুরা?
তো চলো আগে খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, এত ঠান্ডা লাগছে প্রচণ্ড। স্কার্ফ বেঁধে ফেলেছি দেখো মাথাতে, কানগুলো আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। চাদরও গায়ে দিয়ে নিয়েছি, স্কার্ফও বেঁধে নিয়েছি। আজকে যেন ঠান্ডাটা একটু বেশি, প্রচণ্ড হাওয়া চালাচ্ছে এখানেতে। আবারও ঢুকতে হবে কিচেনেতে রুটি সবজি করতে। তো তোমাদের দাদা ভাই সবজি নিয়ে এসেছে, কিছু দোকান সদা নিয়ে এসেছে, সেইগুলো দেখি কি সবজি করব। সবজি থাকে না, কি সবজি নিয়ে এসেছে দেখি, তারপর রুটি সবজি করব। তো চলো আমি তো দেখবো, হাতে তোমরাও দেখো। এই দেখো তোমাদের দাদা ভাই কি নিয়ে এসেছে, কাঁচা লঙ্কা। উড়ি বাবরি বাবরি বাবরি, কেন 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 কাঁচা লঙ্কা, একটা ফুলকপি। ফুলকপিটা খুব সুন্দর দেখেছো বন্ধুরা, একদম তাজা ফ্রেশ সফেদ একদম সাদা। আর গাজর দেখেছো, গাজরগুলো খুব সুন্দর লাল লাল। আর এইটা আছে মুলি, মুলি শাক। আর এইটা আছে বাঁধাকপি। আর আছে কি বলতো বন্ধুরা, আমলকি। তারপরে আছে টমেটো, কাঁচা কাঁচা টমেটো নিয়ে এসেছো কেন গো? কাঁচা কাঁচা টমেটো দেখো, মানে হাফ পাকা হাফ কাঁচা,
এখন এখন সব এইরকম টমেটো 30 টাকা করে হয়ে গেছে টমেটো।
লাল লাল লয় টমেটো।
হুম।
চলো কি সবজি হবে, বেগুন নিয়ে আসো না কেন?
বেগুন 60 টাকা 80 টাকা করে।
ওরে বাবা, বেগুন 80 রুপিয়া কিলো। বন্ধুরা কি খাবে, প্রচুর দাম সবজির। আর দেখো কিছু দোকান সদা নিয়ে এসেছে, চিনি, চানাচুর, বেসন, হলদি পাউডার, বিস্কিট। আর এইটা কি গো?
খুবই
এটা মুমফুলি,
খেয়ে আর।
না মনে থাকে না। এই দেখো বন্ধুরা মুমফুলি, ওইয়া মুমফুলি, চিনে বাদাম, এগুলো ভাজা বাদাম, খেতে খুব সুন্দর। বিন লবণ দিয়ে যদি খাওয়া হয় না, খেতে দারুণ লাগে, তবে প্রচুর গ্যাস। চলো দেখি এইগুলো তুলি, দোকান সদাগুলো তুলে তারপরে রুটি সবজি করতে হবে।